Carlo Ancelotti, Carlo Ancelotti আবারও প্রমাণ হইল carlo আনচেলত্তি কেন the ডন। আসলে এই ব্যাপারটা নিয়ে তর্ক করব নাকি বিতর্ক করব বুঝতেছি না, মানে কোনটা দিয়ে শুরু করব, কোন দিক থেকে শুরু করব, কি দিয়ে শুরু করব, অনেকগুলো বিষয় মাথায় আসতেছে, কিন্তু আমি র্যান্ডমলি বলি ভাই। মানে আমি তো এই যে বলছি আমি একটু র্যান্ডম কথাবার্তা বলতে পছন্দ করি, হয়তো অনেকের পছন্দ হবে অনেকের হবে না, বাট একটু র্যান্ডমলি বলি। হ্যাঁ, মানে আমার প্রথমে যে জিনিসটা আমার কাছে মনে হয়েছে যে অ্যাটাকিং লাইন এবং মিডফিল্ডিং লাইন, এই দুইটা লাইন দেখার পরে আমার কাছে মনে হয়েছে এই দলের সামনে মোটামুটি পসিবল যে squad টা হয়েছে, এই দলের সামনে অন্য কোনো দলকে আমি ওইভাবে দাঁড়াইতে দেখতে পারতেছি না, ট্রাস্ট মি। এখন আপনি বলতেই পারেন যে নেইমার তো নাই, ভাই নেইমার তো নাই এমনটা না যে নেইমার ভালো খেলছে কিন্তু নেইমারকে নাই নাই। নেইমারের সঙ্গে কথা হইছে, নেইমার বলছে যে সে ফিট থাকতে চাই, এবং carlo আনচেলত্তির মতন কোচ সে খুব ভালো করেই জানে নেইমারকে কখন ফেরাইতে হবে, কখন ফেরাইতে হবে যখন সে জানে, তাহলে ডেফিনেটলি নেইমার কেন নাই এটা নিয়ে প্রশ্ন করাটা অবান্তর। আমি দেখতেছি মিডিয়াতে এটা নিয়ে একটা হাইপ ক্রিয়েট হয়েছে যে নেইমার কেন নাই। ভাই নেইমার নাই তো কি হয়েছে, নেইমারের এখন মানে জায়গায় যেগুলো খেলতেছে এদেরকে ঠেকাইতে পারবেন আপনি? এদেরকে আপনি ঠেকাইতে পারবেন? ট্রাস্ট মি, এটা পারবেন না। সো নেইমার নাই তো কি হয়েছে, নেইমারের অভাব বোধ হবে না। একুয়েডর আর প্যারাগুয়ে carlo আনচেলত্তি চেহারা দেখলে পাগল হয়ে যাবে। হ্যাঁ, একুয়েডর এবং প্যারাগুয়ের খেলোয়াড়রা carlo আনচেলত্তি যখন dugout এ থাকবেন না, ওই চেহারা দেখেই মনে করেন যে দেখতে দেখতেই খেলা শেষ হয়ে যাবে, আর এদিকে গোল হইতে থাকবে। ভাই এইটাই হবে। carlo আনচেলত্তিকে আপনারা মানে আপনারা চিন্তা করতে পারবেন না যে মাঠে খেলবে সে। হ্যাঁ, squad দেখে এত টেনশনেরও কিছু নাই, এত লাফানোরও কিছু নাই, বাট মিডফিল্ড এবং অ্যাটাকার এই দুইটা পজিশনে আমার কাছে মনে হয়েছে টপ নচ, এখানে কোনো কথা বলারই আর জায়গা নাই, ট্রাস্ট মি। বাট হ্যাঁ, ডিফেন্ডিং লাইনে আমার একটু কথা বলার ইচ্ছে করতেছে। কেন ইচ্ছে করতেছে? আমার কাছে মনে হয়েছে ডিফেন্ডিং লাইনটা could be much more better, but but আমি নিশ্চয়ই carlo আনচেলত্তি চাই তো বেশি বুঝি না, carlo আনচেলত্তি জায়গা বুঝে লোকগুলোকে নিছে, সো ওখানেও আমি তর্ক বা বিতর্ক করব না। কিন্তু এখানে একটা প্রশ্ন অনেকের মনে আসতেছে, একে নিল না কেন, ওকে নিল না কেন, ওকে নিল না কেন? ভাই উনি যাদেরকে নিবেন, যাদেরকে পছন্দ করছেন, উনি বুঝে শুনে করছেন। আর সবচেয়ে বড় ব্যাপার, নেইনি মানে যে নিবে না আর আসবে না এরকমটা না। রদ্রিগোস কি আপনার কাছে কি মনে হয় কখনো যে এই যে বাদ দিয়ে দিছে আর কখনো ফিরতে পারবে না, এটা কখনো মনে হয়? এটা এগুলো এগুলো ভাববেন না। যাক, আমি মূল squad এর একটু লাইন আপটা আপনাদের একটু পড়ে শোনাচ্ছি, তারপরে বাকি দু একটা কথা বা যতগুলো কথা বলতে পারি বলবো। আশা করি আপনারা এই ভিডিওটা, অন্তত এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই, আপনারা সবাই জানেন যদিও, তারপরে একটু পড়ে শোনাই। অ্যালিসন আছেন লিভারপুল থেকে, বেন্তো আছে আল নাসের থেকে। তো কালকে একটা জিনিস খুব মজা লাগছে যে মানে carlo ancelotti যখন বেন্তোর নাম বলতেছিল আল নাজর, হ্যাঁ মানে অনেক সময় হয় না যে এই ধরনের উচ্চারণগুলো শুনতে খুব ভালো লাগে, আমি ব্যক্তিগতভাবে খুব পছন্দ করছি। আর হুগো সুজা, এই লোকটার কথা একটু বলবো ভাই, ইমোশনে তো কাইন্দাই দিচ্ছে ভাই। ব্রাজিল জাতীয় দলের একটা স্থান পাওয়া, সে জানে সে কিন্তু ইয়া করতে পারবে না, হ্যাঁ ফার্স্ট ইলেভেনে থাকবে না, তারপরও তার যে বেঞ্চে বসে থাকবে, জাতীয় দলে থাকবে, এই যে কি আনন্দের, এর কান্নাটা দেখে আমার মানে খুব আনন্দ পাইছি। মানুষের কান্না দেখে যে আনন্দ হয়, অনেক। কালকে হুগো সুজার এই আনন্দটা পাই আমি কান্না পাইছি, মানে আনন্দ পাইছি। তারপর ডিফেন্ডিং লাইনে যদি আমি একটু বলি, আলেক্সান্ড্রো মানে ঠিক আছে চলুক, আমার কথা হলো যে আনচেলত্তি যেহেতু ডাকছে চলুক। দানিলো, সবাই দমায় প্রশ্ন করতেছেন ভাই দানিলো কেন, এই carlo ancelotti ডাকছে, থাক রেখে দেন, এমন হইতে পারে উনি দেখা যাচ্ছে তুরুপের তাস হয়ে ফুলে উঠতে পারে, টেনশনের কিছু নাই। লিও ওর্তিজ নতুন মুখ, অনেক ভালো করতেছে, মানে এরা যদিও ফ্ল্যামেঙ্গোর প্লেয়ার সবাই, কিন্তু তারপরেও আমি বলবো যে ন্যাশনাল যেই কাপটা হয়, এই কাপে অনেক কোচরা এড়াই যাইতো, বাইরের মানে ক্লাবগুলো থেকে বেশি নজর দিতে চাইতো। ওই জায়গা থেকে আমি বলবো Carlo Ancelotti did original thing. তারপরে হচ্ছে ওয়েসলি, সে কেমন খেলে সেটা আপনারা জানেন। বার্লেদো, মার্কুইনোস, তারপরে হচ্ছে যে আলেক্সান্দ্রো, কার্লোস অগস্তো আর ভ্যান্ডারসন, সবগুলোই তো ভাই নেয়ার মতো, ঠিক আছে না? এখন আপনাদের প্রশ্নটা তো ওই জায়গাটাই ছিল যে দানিলো কেন বা আলেক্সান্দ্রো কেন বা এই কেন। ভাই আমি আপনাদেরকে শুধু এটুকু বলতেছি, carlo আনচেলত্তির উপর ভরসা রাখেন। আপনারা যাকে বাজে মনে করতেছেন, অপয়া মনে করতেছেন, ঢেকি মনে করতেছেন, দেখবেন সেই এসা গেমটা খেলে দিবে। ট্রাস্ট মি, আমি এইভাবেই এইভাবেই আপনাকে বলবো বিশ্বাস রাখেন। মিডফিল্ড একটু আপনাদের একটু বলি, Andreas Pereira from Fulham, Bruno Guimaraes from Newcastle, Andrey Santos from Strasbourg, যদিও সে লোনে আছে। তারপর কাসিমিরো ফ্রম ম্যানচেস্টার ইউনাইটেড, আসতেছি কাসিমিরোর কথা শুনতে যাচ্ছে আপনারা, আমি আসতেছি। Ederson from Atalanta, Gerson from Flamengo. Hmm well এখন ব্যাপারটা হচ্ছে যে মিডফিল্ডে এর চেয়ে পসিবল ভালো squad আমি আর দেখতেছিলাম না। বাট কাসিমিরোর যেই অন্তর্ভুক্তি দুই হাজার তেইশের পরে, কাসিমিরো রিচার্লিসন দুই হাজার তেইশের পরে যে অন্তর্ভুক্তি, মিডফিল্ডে যে কতটা কতটা স্ট্রেংথ ডিপ্লয় হইল এটা বলার বাইরে, জাস্ট বলার বাইরে। আমি আসতেছি মিডফিল্ডের নিয়ে বাকি কথা বলতেছি। ফরওয়ার্ড আছে এস্তাভো আছে, অ্যান্টনি ফ্রম বেটিস, অ্যান্টনিকে অনেকদিন বাদে আপনারা দেখতে পাচ্ছেন, Gabriel Martinelli, Matheus Cunha, Vinicius Junior, Raphinha and Richarlison. এখন ভাই প্রশ্নটা হইল প্রশ্নটা হইল যে কাসিমিরো, রিচার্লিসন এদেরকে নিয়ে আপনারা তো অনেক আশাবাদী ছিলেন, যখন ব্রাজিলের অন্যান্য কোচরা যখন নিল না বা তাদেরকে বাদ দিয়ে রাখতেছিল, মানে অবহেলা করতেছিল, তখন তো আপনারা খুব হতাশাগ্রস্ত ছিলেন, রাইট? তো হতাশাগ্রস্ত এখন কাসিমিরো ধরেন আসলো, এসে ভালো খেলতে পারলো না, রিচার্লিসন গোল করতে পারলো না, আপনারা কি খারাপ মনে করবেন? ডেফিনেটলি করা উচিত হবে না, কারণ এরা হচ্ছে পরীক্ষিত। ট্রাস্ট মি, এরা পরীক্ষিত এবং পরীক্ষিত খেলোয়াড়রা যখন দলে আসে ডেফিনেটলি কোচের প্ল্যানিং থেকেই আসে। এবং এবং আমার সবচেয়ে ভালো লাগছে উনি সংবাদ সম্মেলনে একটা কথা বারবার বলছেন যে আমি কথাবার্তা বলেই ইয়ে করছি। এবং মজার ব্যাপারটা হচ্ছে রদ্রিগোজের সাথে উনি কথা বলে নিয়েছেন, রদ্রিগোজের সাথে উনি কথা বলে নিয়েছেন যে আমি এমন একটা দল করতে যাচ্ছি বা তোমাকে বিশ্রাম দিতে যাচ্ছি, তুমি কি বলো, তোমার কি মতামত, মানে উনি কিন্তু এগুলো বলে নিয়েছেন। সো দেখেন, একটা কোচ যখন প্রত্যেকটা খেলোয়াড়ের সঙ্গে কথা বলতেছেন, কথা বললে তাকে বাদ দিচ্ছেন বা ঢুকাচ্ছেন, তখন আপনাকে চিন্তা করতেই হবে যে this is something extra, মানে এটা কিন্তু এক্সট্রা। এখন দেখেন সান্তোসকে নিয়েছে, এইটা তো অনেকদিন ধরেই তো জাতীয় দলের মুখে ছিল ছিল ছিল, কিন্তু সেই সুযোগটা হচ্ছিল না এভাবে, কিন্তু সুযোগটা পাইছে। এখন ব্যাপারটা হচ্ছে এর বাইরে কি আর কোনো মানে খেলোয়াড় ছিল বাদ গেছে? আমি কিন্তু রদ্রিগোজ ছাড়া, নেইমার ছাড়া ওইভাবে আমি নাম মনে করতে পারতেছি না, ওইভাবে আমি নাম সত্যি মনে করতে পারতেছি না। আমার কাছে মনে হচ্ছে this possible squad. এখন অনেকেই বলতেছেন মার্কুইনোস এটা সেটা, এগুলো একটু বয়স হয়ে গেছে দেখে চেঞ্জ চেঞ্জ করে। ভাই, carlo আনচেলত্তির খেলাটা এরকম, উনি অভিজ্ঞদের উপরে ভরসা করেন এবং তরুণকে দিয়ে গোল করান, তরুণকে দিয়ে খেলান, অভিজ্ঞদের দিয়ে ভরসা করেন, কারণ অভিজ্ঞতারাই ওই মাঠটাকে নিয়ন্ত্রণ করে। এবং কাসিমিরোকে যদি অধিনায়কত্বের আর্মব্যান্ড পরায় দেয়, আমি কিন্তু অবাক হব না, আমি সিরিয়াসলি অবাক হব না, কারণ সে একজন নেতা। এবং আমার তাদের কথাবার্তা শুনে মনে হইতেছে যে কার্লো ইয়ে মানে কাসিমিরোকে সে মানে ক্যাপ্টেনশিপের আর্মব্যান্ডও পরায় দিতে পারে, হইতে পারে। বাট carlo আনচেলত্তি একটা জিনিস দেখলাম যে অনেক বেশি কনফিডেন্ট, মানে ওনার যখন squad ঘোষণা হচ্ছিল চোখে মুখে একটা কনফিডেন্স ছিল, উনি জানেন যে উনি কি করতে যাচ্ছেন। এখন ব্যাপারটা হলো উনি যখন বললেন যে আমি ব্রাজিলকে চ্যাম্পিয়ন করাতে আসছি, ভাই একটা কথা বইলে দিলেন, সেটা ফললো না, কি পরিমাণ ট্রল, কি পরিমাণ মিডিয়ার চাপ হবে এটা বুঝতেছেন নিশ্চয়ই, সে বুঝে শুনে বলতেছে। হ্যাঁ, এখন প্রশ্নটা হলো অনেকেই বলতেছেন আর্জেন্টিনা ফ্যান বা আমি ব্যক্তিগতভাবে, তাহলে carlo আনচেলত্তির এই দল দুই হাজার ছাব্বিশে বিশ্বকাপ নিয়ে নিচ্ছে, আমরা ধরে নিচ্ছি, মানে আর কোনো আমাদের কোনো আর কোনো অপশন নেই, আর কেউ আসবে না। কিন্তু আমি বলবো ভাই, একটা বিশ্বকাপ অর্জনটাই কি আপনাকে সবকিছু দিবে? ধরেন ব্রাজিল ফাইনালে গেল, স্পেন ফাইনালে গেল, পেনাল্টি শুট আউটে স্পেন চ্যাম্পিয়ন হয়ে গেল, আপনি কি ধরে নেবেন carlo আনচেলত্তিকে ব্যর্থ?
এই ফুটবল দর্শন থেকে আগে বের হইতে হবে। ব্রাজিলের একটা কাপ দরকার, ব্রাজিলের একটা কাপ দরকার, ট্রাস্ট মি, অনেক দিন বাদে দুই হাজার দুইয়ের পরে একটা কাপ দরকার। কিন্তু সেটার জন্য কি আপনি carlo আনচেলত্তির কোচিং দর্শন, কোচিং, তার প্রফেশন, তার প্যাশন সবগুলোকে ধুলায় মিশিয়ে দেবেন? না। অনেক দিন ধরেই কিন্তু ব্রাজিলের দর্শকদের একটা প্ল্যান ছিল, ইচ্ছা ছিল যে একজন ইউরোপিয়ান স্টাইলের কোচ আসুক, আসছে, খেলাটা একটু চেঞ্জ হোক, হবে, ব্রাজিল ভালো খেলতে চাক, তাও খেলবে। বাকিটা নির্ভর করতেছে মাঠে খেলোয়াড়রা কিভাবে পারফর্ম করে এবং সবচেয়ে মূল যে জিনিসটা, ঈশ্বর চাইতেছেন কিনা। ঈশ্বর যদি না চান তাহলে তো carlo আনচেলত্তি ব্রাজিলকে চ্যাম্পিয়ন করতে পারবেন না, সম্ভাবনা নেই। কারণটা কি? কারণটা হচ্ছে ঈশ্বরকে চাইতে হবে। তারা খেলবে নাইনটি নাইন পার্সেন্ট, কিন্তু ঈশ্বরকে তো চাইতে হবে। ওই যে বললাম, পেনাল্টিতে যদি ব্রাজিল হেরে যায় স্পেনের কাছে, আপনি কি অবাক হবেন? অবাক হবেন না। ফুটবল শুধু একটা খেলা না, ফুটবল একটা দর্শন। আপনারা যারা ফুটবলকে ভালোবাসেন, ফুটবলের দর্শনটাকে ভালোবাসার চেষ্টা করেন, ফুটবলের দর্শন থেকে যদি ভালোবাসেন, ব্রাজিলকেও ভালো লাগবে, আর্জেন্টিনাকেও ভালো লাগবে, জার্মানিকেও ভালো লাগবে, পুরো ফুটবলটাকেই ভালো লাগবে। বাট carlo আনচেলত্তির প্রতি আমি এই কারণে ভরসা পাচ্ছি, ভরসা রাখতেছি, he is a gem, he is a mastermind. উনি যাদের যাদেরকে জলে ডাকছে, যাদের যাদেরকে দলে নিছে, আমি বলতেছি আপনাকে এইগুলোই ম্যাচ জিতাবে এবং এইগুলোই দলে টার্ন ওভার হয়ে আসবে। এর পরবর্তীতে নেইমার আসবে, রদ্রিগোজ আসবে, অনেকেই হয়তো বার আসবে, কাটা কাটা যাবে। বাট দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে অনেক কাটাছেড়া হবে কিন্তু, আমার যেটা ফিল, অনেক কাটাছেড়া হবে। এই কাটাছেড়ার পর দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে যারা যারা যাবে, আমি বলতেছি সে দুই হাজার দুই সালের মতন ব্রাজিল দলের উপর আপনারা চোখ বন্ধ করে ভরসা করতে পারবেন এবং এটা করা উচিত, কারণ carlo আনচেলত্তি কখনোই ফেল করে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।